একটি গ্রামে একজন কৃষক ছিল। তাদের খুব অভাবে দিন কাটত। সকালবেলা খেতে চাষ করত আর বিকেলবেলা জঙ্গলে কাঠ কাটতে যাইত। কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার কোনো মতে টেনে টোনে চালাত। একদিন দুপুরবেলা জঙ্গলে কাঠ কাটতে গেল। কাঠ কেটে বাড়ি ফেরার সময় এক বুড়ি মায়ের সঙ্গে দেখা হলো। বুড়ি মা খুব ক্লান্ত ছিল। বুড়ি মা বলল,
বাবা বাবা, তুমি কোথায় যাচ্ছ? আমাকে কিছু সহায় করতে পারবে?
কি সাহায্য করতে পারি বুড়িমা, বলুন আমি করতে পারি কি না?
আমাকে কিছু খাবার দিবে বাবা? আমি 3 দিন ধরে কিছু না খেয়ে আছি।
বুড়িমা, আমার সঙ্গে তো খাবার কিচ্ছু নেই, আমি তো কাঠ নিয়ে ঘরে যাচ্ছি। তুমি দাঁড়াও, আমি তোমার জন্য খাবার যদি জোগাড় করে নিয়ে আসতে পারি।
এই বলে কাঠুরিয়া বাড়ির দিকে রওনা হলো। বাড়ি গিয়ে তার স্ত্রীকে বলল,
ওগো শুনছ, তুমি কোথায়? আমি এসে পড়েছি। ওগো শুনছ?
আসছি। কি হয়েছে বলো?
ঘরে কি কিছু খাবার আছে?
না গো, ঘরেতে কিছুই নেই। তুমি দাঁড়াও, আমি গিয়ে দেখছি কিছু পাওয়া যায় কিনা।
কাঠুরিয়া স্ত্রী ঘরে গিয়ে কিছু মুড়ি পেল।
মুড়ি পেয়েছি অল্প, আনবো কি?
নিয়ে এসো।
মুড়ি নিয়ে কাঠুরিয়া বুড়ি মায়ের দিকে রওনা হলো।
বুড়িমা, এই নেও তোমার খাবার, আর কিছু নেই গো, ঘরে অল্প মুড়ি ছিল, এটা নিয়ে এসেছি।
হবে বাবা হবে, দাও আমাকে।
এই বলে বুড়ি মা মুড়ি খেতে লাগল। মুড়ি খেয়ে বুড়ি মা বলল,
বাবা, তুমি আমাকে অনেক বড় উপকার করলে। আমি তোমাকে কি দিব তা ভাবতে পারছি না, তবে আমার কাছে একটা বড় অদ্ভুত বস্তু আছে। এই নাও, এই কড়াইটা নাও। যখন তোমার যা খেতে মন চাইবে তাই তুমি সে খেতে পারবে।
কাঠুরিয়া কড়াই নিয়ে বাড়ির দিকে রওনা হলো।
ও বউ, তাড়াতাড়ি এসো, তোমার জন্য দেখো কি নিয়ে আসছি।
এই কি, তুমি কড়াই নিয়ে এসছো কেন? এমনি টাকা পয়সা নেই, অভাবে সংসার চলে না, তুমি আবার কড়াই এনেছো?
আরে না রে, আমি যার জন্য খাবার নিয়ে গেছিলাম, যে বুড়িমাটার জন্য, এই বুড়িমাটা এই কড়াইটা দিয়েছে। এটা হয়েছে একটা জাদুর কড়াই। তুমি তোমার যা ইচ্ছা মনে হবে খাবার, তুমি বলার সাথে সাথে তুমি পেয়ে যাবে এখানে।
তাই নাকি? তাহলে তো বেশ ভালোই হলো।
এই বলে কাঠুরিয়ার স্ত্রী কড়াই নিয়ে রান্নাঘরে চলে গেল।
জাদুর কড়াই, জাদুর কড়াই, আজ আমাদের চিকেন খেতে মন চাইছে, চিকেন বানিয়ে দাও তো।
সঙ্গে সঙ্গে চিকেন হয়ে গেল, আর তারা খুব আনন্দে পেট ভরে খেল। এদিকে পাশের বাড়ির এক লোভী মহিলা খাবারের গন্ধ পেয়ে বলল,
এত সুন্দর খাবারের গন্ধ কোথা থেকে আসতেছে দেখি তো।
আর লোভী মহিলাটি সঙ্গে সঙ্গে পাশের বাড়িতে এসে দেখতে লাগল।
ভাবি, ও ভাবি, কি রান্না করবে? কই কিছু তো দেখতে পাচ্ছি না, কি রান্না করবে? না মানে অল্প পরে রান্না করব, আপনার ভাই বাজার থেকে আসার পরেই রান্না করব।
লোভী মহিলাটি কাঠুরিয়ার স্ত্রী রান্না করার সময় আড়াল থেকে সব দেখল আর মনে মনে বলতে লাগল,
তাই তো বলি, এত সুন্দর সুন্দর রোস্ট পোলাওয়ের গন্ধ কোথায় থেকে আসে? দাঁড়াও দেখাচ্ছি মজা।
এই বলে জাদুর কড়াইটা চুরি করতে লাগলো আর সঙ্গে সঙ্গে তার হাতে আগুন লেগে গেল। লোভী মহিলাটি নিজের ভুল বুঝতে পারল, আর তারা সবাই আনন্দে মিলেমিশে থাকতে লাগল। এই গল্প থেকে এটাই বুঝলাম যে লোভ করা মহাপাপ।